গিয়াসউদ্দিন আল তাহেরী, তার বিরুদ্ধে আমি ফতুয়া দেব না, আপনারাই দিতে পারবেন। গিয়াসউদ্দিন আল তাহেরী লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি, ড্যান্সারদের।
হাসানি আজহার হুজুর কোয়ানো পাইমু, কিতা করমু, কিলা দেখতে পারমু, আমরা দেখতে খুব আমরাও গিয়ে দেখি।
ইউটিউবে যে গিয়াসউদ্দিন আল তাহেরী লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি, ড্যান্সারদের।
বললাম নি ঘটনা। সম্মানিত দর্শক, একটু লড়ি চড়ি বক্কা, আজকে আপনার তোরে তাহেরী হুজুরের ডিজে গান দেখানো হইব।
দেখাই কার গো দয়াল তার কে নাই আমি।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
এটা একটা শিল্পের পরিবেশ, এটা একটা সংস্কৃতির পরিবেশ, সাহিত্যের পরিবেশ, আনন্দের পরিবেশ, এটা একটা ফুর্তির পরিবেশ।
ঠিক না? ঠিক না? ঠিক না? ঠিক না?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ভাইরাল তাহেরী হুজুর তুক্কু তাহেরী হুজুরের ভাইরাল সব ডিজে গান সমূহ। So let's go. উবক উবক, আজকে আমি গ্যারান্টি দিয়া বললাম আপনারা বিনোদন পাইবা। বিনোদন না পাইলে আমার ভিডিও, আমার চ্যানেল, আমার পেজ আনসাবস্ক্রাইব আনিও করে দিবা, লাইক করে দিবা। আমি গ্যারান্টি দিয়া বললাম, জীবনে তো অনেক সময় নষ্ট করছেন, আজকের এই ভিডিওটা দেখো, যদি বিনোদন পাই তো শেয়ার দিবা।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে বানানো, সিরিয়াসলি নিয়ে মনে কষ্ট পাওয়ার মতো কিছুই নেই। সো ভিডিওতে একটা লাইক দিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং উঠিয়ে শেষ পর্যন্ত দেখো আর আরামসে উপভোগ করো।
ভাই, জীবনে তো অনেক সময় নষ্ট করছেন, বিনোদন দেখার লাগে বারবার রিলস ভিডিও আর ওটা ভিডিও টানছেন। চ্যালেঞ্জ দেওয়া হইলাম, আজকের বিনোদনের মতো বিনোদন পাইতে নাই।
12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও।
আসলে কি সাথী না নফল নামাজ পড়বো?
নিজেরা তো পণ্ডিত মনে কইরো না, তাহেরী বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
কে গান হলো পাগলা কোনটি।
হুজুর আপনি থামুকা, আপনারা নিয়ে আমি অন্য কোনো ভিডিওত মাতুন, আপনিও কিন্তু কম না। তাহেরী কাকু আপনি শুরু করেন।
আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও।
আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও।
পশু মাগে কাঁদে না বুঝি এই শীতে, একটুকে পারো নাই কোনো খোঁজ নিতে, আসছে মাসে না হই পতর দিও।
তুমি অবসর পাইলে
এটা তো বলতাম নাইলা, এখন একটা তো নৌকা যদি তাকে নসিবে আপনা আপনি আসিবে, তাকে তো একটা আছে নৌকা নৌকা
থাকে নসিবে আপনি আপনি আসিবে।
তাহেরী যদি আমরা যতটাও হই, বন্ড হই, ডিজে হই, কাকু হই, আর মাকু হই, আর সাকু হই, তাহেরী হুজুর যদি বক্তা না হইয়া শিল্পী হইতো, তাইলে দেখতে আসলে কিলা মাঠ খাপায়।
দূর করে মন করো না, করে ছড়ো না, এই যে ভীষণ যন্ত্রণা। আপন মন যদি হয় মনের মত, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুমে ধরে রে মন ধরে না, সেই মনে আর ঘুমে ধরে না। ভালো লাগলে পাশে কাছে এসে মুচকি হাসে, তারায়া দিলে সরে না রে মন সরে না, এই যে ভীষণ।
ওয়াও, নাইস, সুপার বিউটিফুল, এত সুন্দর গান আমার বিশ্বাস হোক আমার জীবনেও শুনছি না।
ফার্ম this না, ফার্ম this না।
তারপরে তে কি রইয়াছে?
ওরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে,
কিতার লাগি রে বাবাই যাব তো জ্বালা, কিতার লাগি?
মাত্র তোর প্রেমের কারণে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ঘরে জ্বালা, বাইরে জ্বালা রে, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে।
আমি কইছিলাম না নে, তাহেরী হুজুর যদি বক্তা না হইয়া শিল্পী হইতো, শিল্পী হলের উল্টাইল অনেক। দেখছেন নি, প্রমাণ পাইছেন নি? হ্যাঁ। আপনার বিশ্বাস হয় না, নিজের খানে উনকা।
আমার মতো এত সুখী নেই তো কারো জীবন, নই তো কারো জীবন।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম, কেন নিয়তির ডাকে বারে বারে হেরে যায় মানুষ মন।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন।
পানসুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
হেলায় হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে।
আপনারা কইবা যে সুফিয়ান ভাই আপনি হতা গান খানে আর হারাই দিলাম আমার ছানো, যদি আমি এনে হিগুন না হারাইতাম ইলাম তে আপনারা কইলেন আমি তাহেরীর নামে মিথ্যাচার করে দিছি, পরে তো আমার পিছনে লাগে গেলাম। এর লাগে আমি প্রমাণ সহকারে যে তাহেরী আগে হতা গান শুনেন, শুনিয়া মুখস্থ করেন, পরে আইয়া কইন আর এখন আয়া তাই আলিমহলের পিছনে লাগি যায়।
টাউনে গুইরা ছাত্র নষ্ট কীটে নষ্ট ফুল,
এই বোকাচোদা কয় কি?
অতি মায়াই বধূ নষ্ট দুলাই নষ্ট চুল দে, হেলাই হেলাই কারজ নষ্ট রে, পুরুষ নষ্ট হাটো খারাপ রাস্তায় গাড়ি নষ্ট টাউনে আরে গোলা কাটে নষ্ট নারী রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে।
অনভ্যাসে বিদ্যা নষ্ট, খুলতে নষ্ট কালি, নতুন জামার মজা নষ্ট না থাকিলে শালি।
ভাই রে ভাই, তাহেরী হুজুরের এমন নলেজ আল্লাহ দিছে, বেটার প্রশংসা করে শেষ করা যেত না। শুধুমাত্র তাহেরী হুজুর গানের মঞ্চ আর ওয়াজের মঞ্চেই পারদর্শী না, আমাদের তাহেরী হুজুর ছাপা মারতেও পারদর্শী।
আজকে একটা গজল লিখছি, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন।
তা হইছেন আবার হুক্কা।
আজকে একটা গজল লিখছি, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন।
বাহ বাহ তাহেরী, বাহ তাহেরী, মিথ্যা তো ভালোই গুছাইয়া হইতে পারো।
আজকে গাড়িতে বসে লিখছি একটা।
রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশ্মন। এই কথাটা লিখছিলেন আমাদের জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলাম। কিন্তু আমরা তাহেরী আঙ্কেলে একটা ওয়াজ কি সুন্দরভাবে সহজ সরল মানুষদেরকে কইরা তিনি এই কলিটা লিখেছেন গাড়িতে বসে বসে।
আজকে একটা গজল লিখছি, আজকে একটা গজল লিখছি, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। এই আওয়াজে মানি না, হাত তুলে বলো ঠিক কিনা? আজকে গাড়িতে বসে লিখছি একটা কলি লিখছি, আজকে গাড়িতে বসে লিখছি একটা কলি।
আন্দাজ যে সভাপতি আর পিছনে যার সামনের মানুষ যেগুলি গুলো কি তাল্লা খান গাঞ্জা খাইয়া ওয়াজ বলনি তাল্লা খান।
যেটা তো পণ্ডিত মনে কইরো না, তাহেরী বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
আপনাদের ধন্যবাদ যারা এই পর্যন্ত ধৈর্য ধরিয়া বিনোদন খান নিছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়া অন্যরও বিনোদন নেওয়ার সুযোগ দরকার। আসসালামু আলাইকুম।